তো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? তো আমি সাকিব, তোমাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো আমরা চ্যালেঞ্জটা করছিলাম 1000 টাকা থেকে 70,000 টাকার একটা টার্গেট। তো আমাদের অ্যাকাউন্টে আছে 2200 টাকা, যোগ 10% প্রফিট করলে দাঁড়ায় 420 টাকা। তো আমরা 220 টাকা প্রফিট করার চেষ্টা করব, ক্র্যাশ গেম খেলার চেষ্টা করব আমরা 220 টাকা উইন করার জন্য। তো আজকে আমাদের ভিডিওর 1 2 3 3 না 4 নাম্বার পার্ট। তো যাই হোক, সেটা আমি ইউটিউবে গেলে দেখতে পারবো আজকে কয় নাম্বার পার্ট। নেটওয়ার্ক ঝামেলা করতেছে। আমি তোমার সাথে মন মিলাইয়া পড়ছি বড় বিপদে। যাক, প্রথম বেডটাই লাগাইতে পারছি মনে হয়। ও ভাই, কি টাইমিং রে বাবা। এটা আমি আশাই করি নাই ভাই। অলরেডি 73 টাকা প্রফিট করেছি, বাট আমি ভুল করে 20 টাকা লাগাইছি, এখানে একটু বাড়াই ধরলে কাম হইতো। নেট অনেক ডিস্টার্ব দিতেছে। আমাদের টার্গেট হলো 2420 টাকা। তো আমরা দেখবো যাই কি না, দেখতেই পারলাম না, নেট খারাপ রে ভাই, প্রচুর নেট খারাপ। ফাটান শুরু করছে। তবে একটা 5x যাওয়ার কথা, সাকিব ভাইয়ের স্মরণে একটা 5x এর আশায় ছাড়লাম, বাট আজকে গেম খেলার মোড নাই। দেখা যাক এটা 3 4x 5x। ভাই রে ভাই, কি হইতাছে এগুলা।
তো যাই হোক, 25 টাকা দিয়ে দিলাম। বাইরে ভাই প্রচুর নেট খারাপ, এই যে নেট খারাপ আর এটাই 5x গেছে। সে ভাই নেট I ভাই রে ভাই কি অবস্থা। তো নেট খারাপ, এখন খেলাটা উচিত হবে না, কি আর বলবো ভাই। এই গেমটা খেলতে ইচ্ছা করতেছে না, দেখি আপেল গেমটা খেলি। তো নেট খারাপ হইলে কেমনে কি ভাই। দিয়ে ভাই যাই হোক, প্রথম বেডটাই পাইলাম 100 টাকা, ভালো লাগছে ব্যাপারটা। তো আমরা 2x target করে খেলি, দেখা যাক কি হয় আমাদের সাথে। তো নেট খারাপ থাকলে সব ভালো লাগে না ভাই। দিল না। তো আমরা যে টার্গেটে খেলতেছিলাম ওই টার্গেটে আগাবো। পাইছি আবারও। তো আমি এই পাশে দিতে চাইছিলাম কিন্তু দেই নাই, বাট আমাদের আর অল্প কিছু টাকা লাগে, তাহলে আমাদের টার্গেটটা অ্যাকসেপ্ট করতে পারবো ইনশাআল্লাহ। তো নেটওয়ার্ক অনেক ভেজাল করতেছে, দিবে না হয়তো, ঘুরাইছে, দিলে ভালো লাগতো। তো 5 মিনিট 6 মিনিট হয়ে গেছে, আমরা আর খেলতেও চাচ্ছি না। এটা দিলে ভালো লাগতো ভাই। তো আমরা 10 মিনিটের বেশি হয়ে গেলে এখান থেকে বের হয়ে যাব।
নেটওয়ার্ক অনেক সমস্যা করতেছে, এরর দেখাইলো ডিরেক্ট। ভুল খেললাম, বললাম না, ভুল খেললাম রে বাবা, ভুল খেললাম। 7 মিনিট অলরেডি হয়ে গেছে, আমাদের টার্গেট আমরা এখনো পূরণ করতে পারি নাই। দেখা যাক, চেষ্টা করতেছি, করতে থাকি। 4x আসতে পারছি, আর কত টাকা লাগে দেখে আসি। আর মাত্র 20 টাকা লাগে গাইস, তো 20 টাকাও হয়ে যাবে ইনশাল্লাহ। তো আমাদের টার্গেটটা প্রায় কমপ্লিট। 2 টাকার জন্য অনেক সময় কিন্তু লস হয়ে যায়, কিন্তু হয় নাই। তো আমরা টার্গেটের বাইরে একদমই যাইতে চাচ্ছি না, অলরেডি কিন্তু 8 মিনিট হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। তো দেখবো আমরা 1 মাস 1.5 মাস পর আমরা এখান থেকে 70,000 টাকা বানাইতে পারি কিনা। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।